শুভ দুপুর। তো আজকে অনেক দিন পর, দুদিন পর একটু রান্না করলাম, তো চলুন দেখাই। আজকে একটা নতুন আইটেম করেছি, দাঁড়া একটু দাঁড়াও, কথা বলতে দাও।
কি আছে এর ভেতর?
সোয়াবিনের ভর্তা, আর এটা করেছি উচ্ছে চচ্চড়ি।
সয়াবিনের ভর্তা।
একটু ডিমের পোচ করেছিলাম, সেখান থেকে আবার আমাকে একটু দিয়েছে। এটা আছে মটর ডালের বড়া, আর আছে ডাল, মাছ ভাজা, ছেলের আছে পনিরের তরকারি।
এটা ফাটাবো এখন এখন
কর্তামশাই আবার নিয়ে এসছে, কি নিয়ে এসছে এটা? ও মাছের চচ্চড়ি, আবার মাছ।
মাছ
তুমি জানো না মাছ আছে তা?
হেভি হয়েছে গো
তারপরে মাছ এনেছো,
মা, এই এটা হেভি হয়েছে।
বাঁ হাতে দেখায় না, খাও ঠিক আছে।
আচ্ছা, এটা হেভি হয়েছে।
তো আগে আমি, ভালো হয়েছে খেতে? সোয়াবিনের ভর্তা অনেকক্ষণ ধরে করতে হলো এটা, তবে একটা জিনিস ভালো যে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি ওই জন্য মাছটা আর কিছু করলাম না, মাছটা ভাজা রেখেছিলাম। হুম, উচ্ছে
এবার আমি এটা ফাটাবো, দেখো।
খেয়ে নে না, ফাটালে পড়ে যাবে পাগল।
চচ্চড়িটা, উচ্ছে চচ্চড়িটা কেমন হয়েছে? উচ্ছে চচ্চড়ি ভালো হয়েছে। মটর ডাল দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে করেছি। এবার এটা দিয়ে খেয়ে দেখি,
হুম,
গরম ভাতেই ভাল লাগে এটা।
এটা হেভি লাগে ডিমের পোচটা।
বাবান তাড়াতাড়ি আয়, ওর জন্য খেতে দেরি হয়ে যায়, আবার বাথরুমে ঢুকে বসে থাকে। হুম,
আমাকে দেবে
নিবি মাছ?
না,
চচ্চড়িটা
এই টক টক মিষ্টি মিষ্টি দারুণ লাগছে।
চামচটা দাও, চচ্চড়িটা বের করবি।
খাবো না,
এই না, তাড়াতাড়ি খাও, উচ্ছে চচ্চড়িটা খাও, তারপর আমি মাছ দেবো।
পেট খারাপ। মাছ খাবো না,
ডিম না,
কিছুই খাস না।
ডাল ডাল
এটা কি বাটা বলতো আগে?
কাঁচকলা খোসা বাটা।
হ্যাঁ খা খা
খেয়ে বল, না খেয়ে ওরম করে অপমান করতে নেই।
বলিস
অপমান কিছু করিনি।
অপমান না, অপমান কেন বলবো তোকে আমি?
কমেন্ট।
বল।
কাঁচকলার চোখা বাটা।
এখনো সে বুঝতে পারলি না?
এই জিনিসটা বলে দিলাম, তোর যেটা খাওয়া বারণ।
বেগুন।
হ্যাঁ, বেগুনের বাটা, ঠিকই বলেছিস।
বেগুনটা
তুই খালি এতে আবেগে খাস দেখবি।
বাস আর না
হ্যাঁ, মাছটা নে।
মাছ
যেদিন রান্না করবো সেদিন এটা খাবো না ওটা খাবো না, যেদিন রান্না করবো না সেদিন এটা করোনি কেন ওটা করোনি কেন, আমি পারছি না।
অনেক খেয়েছি আমি।
হুম,
তুই কে কি খাবি আর কে কি খাবি না।
কবে কবে কি খাবি, কবে কবে কি খাবি না।
আমি সব খাই, আমাকে বলবো না।
না, আমার না খুব বিরক্ত লাগে। আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজ গুছিয়ে তারপর রান্না করি। তারপর যদি খেতে বসে বলিস এটা খাবো না, ওটা খাবো না, এইটা থেকে গেল ওটা, সে লাস্টে পরের দিন আমাকে আর তোর বাবাকে খেতে হয়। এগুলো তো ঠিক না না।
বিহারি স্টাইলের মাছটা।
চিনিকে ঘরে ঢুকিয়ে, চিনি কিছুতেই ঢুকতে চায় না এখন। ওকে লোভ দেখিয়ে ঘরে ঢুকিয়ে তারপরে রেখে দিয়ে তারপর দরজা ভাঙছে, এই করে রান্না করি।
হুম।
তারপর যদি তোরা বলিস যে না এটা খাবো না ওটা খাবো না, তখন মাথাটা গরম হয়ে যায়।
হুম।
যেদিন খেতে পায় না সেদিন বলে মা এরকম করে তো করে দাও না, ওরকম করে করে দাও না।